সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে স্বাস্থ্যবতী মহিলা, অর্থাৎ যদি কারো, অনেকের কিন্তু এরকম পছন্দ আছে যারা যে একটু মোটা সুটা বা মোটা তরতাজা মহিলাদের পছন্দ করে, তো যেটাই হোক, এটা যেরকম খারাপ শোনালে শোনাতে পারে। তো আমি বলতেছি যারা একটু মোটা স্বভাব মানে মোটা শরীরের মানুষকে পছন্দ করেন বা তাকে যদি আপনি নিজের বশ করতে চান, সে যেই হোক, আপনার প্রেমিকা হোক বা আপনার ভাবি হোক বা যেই সম্পর্কে যেই হোক বা কেউ নাই হোক, আপনি যদি এরকম মোটা শরীরের কাউকে দেখে যদি ফিদা হয়ে যান এবং তাকে যদি আপনার নিজের প্রেমে পাগল করতে চান বা তার সাথে যদি আপনি সহবাস করতে চান, তাহলে এই ভিডিওটা বা এই মন্ত্রটা আপনার জন্য। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমুতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি, মন্ত্রটা পড়লেই বুঝতে পারবেন এই মন্ত্রের শক্তি কতটুকু। কামদেবের বরে তোরে করলাম আমি কামুক, আমার মন্ত্র না খাটিলে তোর কামনা যেন থামুক, গায়ে পড়বে ঢলিয়া দিবি সব বিলিয়া, ছটফট তোর সারা অঙ্গে মিলন হ তুই আমার সঙ্গে গুরুর আজ্ঞায় শীঘ্রই লাগ। এটা কিন্তু একটা গুরুমন্ত্র। গুরুমন্ত্র কোনোদিন বিফল হয় না, মন্ত্রটা স্বয়ং সিদ্ধ আছে, কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনি যখন মানে প্রয়োগ করবেন তার আগে মুখস্থ করে নেবেন, মুখস্থ ব্যতীত এই মন্ত্র প্রয়োগ করা যায় না, ঠিক আছে? তো প্রথমত মন্ত্র মুখস্থ করবেন, পাক পবিত্র হয়ে গোসল করে তারপর উলঙ্গ অবস্থায় উত্তর দিকে মুখ করে এই মন্ত্র একশো আটবার জপ করবেন বা এক হাজার আটবার জপ করে আপনারা মুখস্থ করে নেবেন, তারপর আপনি এটা প্রয়োগ করতে পারবেন। ধরেন আপনি কোনো মোটা মহিলা বা মোটা মেয়ে বা যেই হোক, স্বাস্থ্যবতী হতে হবে, অন্য কোনো ধরনের এই যে যারা একটু শুকনা টাইপের তাদের উপরে এই মন্ত্র খাটালে কিন্তু হয় না। যারা একটু মোটা বা স্বাস্থ্যবতী বলেন বা যেটাই বলেন তাদের উপরে কিন্তু একমাত্র এই মন্ত্র প্রয়োগ করা যায়। এই মন্ত্র প্রয়োগের সময় আপনি দুইভাবে প্রয়োগ করতে পারবেন। এক হচ্ছে কোনো খাদ্যদ্রব্যের উপর এই মন্ত্র একশো একুশ বার, অর্থাৎ একবার পরে একটা ফু, একশো একুশ বার পর একশো একুশটা ফু দিয়ে যদি তাকে ওই খাদ্যদ্রব্য খাইয়ে দিতে পারেন, পাঁচ মিনিটের মধ্যে সে আপনার সাথে সহবাস করতে রাজি হবে এবং আপনি যদি তার সাথে মিলন করতে চান বা অন্য কোনো কিছু করতে চান করতে পারবেন। আর আরেকটা উপায় হচ্ছে তার ব্যবহৃত কোনো কাপড়, এবং সেটা হতে হবে তার অন্তর্বাস, অর্থাৎ bra panty something like that, এই টাইপের কিছু একটা আপনাকে সংগ্রহ করে সেটার উপর আপনি এই মন্ত্র সাতবার পরে সাতটা ফু দিয়ে যদি রেখে দেন এবং সে যখনই ওটা পড়বে তখনই তার কামুক উত্তেজনা উঠবে এবং সে আপনার সাথে সহবাস করবে গ্যারান্টি।